বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর থেকে একটি প্রশ্ন এখন দেশ জুড়ে, আসলে কত টাকার সম্পদ আছে শেখ হাসিনার? হলফনামা, জমি, এফডিআর, ব্যাংক ব্যালেন্স সব মিলিয়ে কি পাওয়া যায়? আজকের ভিডিওতে আপনি জানবেন পরিমাণ, লোকেশন, জমির উৎস সবকিছু। শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে পুরো বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় হত্যাকাণ্ড মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে তাদের সম্পদ বাজেয়াপ্তের আদেশও দেওয়া হয়। আর এখান থেকেই দেশের মানুষের কৌতূহল, তাদের সম্পদ কত, কোথায়, কিভাবে ঘোষিত? ২০২৪ সালের ডামি জাতীয় নির্বাচনে, অর্থাৎ দ্বাদশ সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে জমা দেওয়া হলফনামা থেকেই জানা যায়, মোট ঘোষিত সম্পদ ৪ কোটি ৩৪ লাখ টাকা। নিজ হাতে নগদ মাত্র ২৮,৫০০ টাকা। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে প্রায় ২ কোটি ৩৯ লাখ টাকা। সঞ্চয়পত্র ২৫ লাখ, এফডিআর ৫৫ লাখ, গাড়ি তিনটি, একটি উপহার, বাটি দুইটির দাম ৪৭.৫ লাখ, সোনা ১৩ লাখ ২৫ হাজার, আসবাবপত্র ৭ লাখ ৪০ হাজার। শেখ হাসিনার নামে হলফনামায় যেসব জমি পাওয়া যায়: ১. কৃষি জমি ১৫.৩ বিঘা, স্থান টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ সদর, গাজীপুর, রংপুর। মূল্য দেখানো মাত্র ৬,৭৮,০০০। ২. গাজীপুরের বাগানবাড়ি, মৌচাক, তেলিরচালা, ২৯৭ শতক জমি, অর্থাৎ ৯ বিঘা। এটি বঙ্গবন্ধুকে ১৯৭০ সালে লিখে দেওয়া জমি, পরে উত্তরাধিকার সূত্রে শেখ হাসিনা, রেহানা, তারপর তাদের সন্তানদের নামে যায়। ৩. পূর্বাচলে প্লট, শেখ হাসিনার নামে ৩৪,৭৬,০০০ টাকার প্লট। পরিবারকে বরাদ্দ সজীব, সাইমা, রেহানা, রাদওয়ান, আজমিনা, মোট ছয়জনকে। প্রতিজনকে ১০ কাঠা করে দেওয়া হয়েছে। এই নিয়ে দুদকের মামলা চলছে। ৪. টুঙ্গিপাড়ায় বাড়ি, ৬.১০ শতক জমি প্লাস তিনতলা ভবন, মূল্য দেখানো মাত্র ৫ লাখ। ৫. ধানমন্ডি বাড়িগুলো, ধানমন্ডি ৩২, বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট, সুধা সদন, সজীব ওয়াজেদ ও সাইমা ওয়াজেদের নামে। দুদক জানায়, ২০০৮ সালের নির্বাচনে শেখ হাসিনা হলফনামায় ঘোষণা করেছিলেন ৬.৫ একর জমি। কিন্তু যাচাই করে দেখা যায়, তার নামে ছিল ২৮ একর ৪১ শতকেরও বেশি জমি। দুদক এই বিষয়ে নির্বাচন কমিশনকে চিঠিও দেয়। অর্থাৎ ঘোষণার সঙ্গে বাস্তবের বিরাট পার্থক্য ছিল।
শেখ হাসিনার সম্পদ নিয়ে আপনার কি মতামত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক ও শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর সবার আগে নির্ভরযোগ্য আপডেট পেতে আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন।